এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে, এটা আমাদের অনুরোধ আপনাদের কাছে। আপনারা এই লক্ষ্যে কাজ করবেন এবং আপনারা যখন ডাকবেন আমরা আসবো, আমরা বিভিন্ন সমস্যা আপনাদের দেখবো। তাই
চাঁপাইনবাবগঞ্জে ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
দেরি না করে
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
চাঁপাইনবাবগঞ্জের বালিয়াডাঙ্গার দুর্গাপুর হাই স্কুল মাঠে আট নম্বর ও নয় নম্বর ওয়ার্ড ইউনিয়ন বিএনপি এবং এক নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়ন শাখা বিএনপির উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পৌর বিএনপির সভাপতি কামরুল আরেফিন বুলু এবং সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। এছাড়া বক্তব্য রাখেন সাবেক সদর থানা আহ্বায়ক ওবায়েদ পাঠান এবং চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক A H M Jamal Bachchu. সবাই নেতারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার পাশাপাশি আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি নিয়েও আলোচনা হয়। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে, এটা আমাদের অনুরোধ আপনাদের কাছে। আপনারা এই লক্ষ্যে কাজ করবেন এবং আপনারা যখন ডাকবেন আমরা আসবো, আমরা বিভিন্ন সমস্যা আপনাদের দেখবো। তাই ভাইয়েরা আমার, আমি শুধু আপনাদের কাছে, আপনারা অবিলম্বে দেরি না করে আপনারা বালিয়াডাঙ্গা ইউনিয়ন কমিটিটা আমি গঠন করবো। তাই ভাইয়েরা আমার, যেখানে সর্বস্তরের লোকের প্রতিনিধিত্ব থাকেন, যেখানে সর্বস্তরের নেতা কর্মীরা এগিয়ে এসেছেন,
A S P news desk.
ধন্যবাদ জানিয়ে আমি আমার।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।